হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম ইশরাক হাসান এবং Grammar Gains Education পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। সো আজকের ভিডিওর লেসনে আমরা কন্টিনিউ করব with degree of adjective. So গত ক্লাসে আমরা adjectives মানে কি এবং অ্যাডজেক্টিভসের টাইপসগুলো কী কী ওটা নিয়ে ডিসকাস করেছি। সো আজকে আমরা ওই adjective সিরিজেরই সেকেন্ড ভিডিও নিয়ে এসেছি, যেটা আমরা শেষ করব Degree of adjective দিয়ে। সো চলুন শুরু করে দেওয়া যাক। So first of all, degree of adjective মানে কি? সো অ্যাকচুয়ালি আমরা একটু ডেফিনেশনটা দেখি। The degree of an adjective shows how much of a quality a noun or pronoun has. It tells us if we are just describing something or comparing it with others. So মূলত Degree of adjective হচ্ছে জাস্ট আমরা যে নাউন এবং প্রোনাউনটি হচ্ছে ডেসক্রাইব করছি ওটা কোন লেভেলে আছে বা ওই বৈশিষ্ট্যটার ইন্টেন্সিটিটা কীরকম সেটাই ডেসক্রাইব করার জন্য আমরা Degree of adjective ব্যবহার করে থাকি। এই ইন্টেন্সিটি লেভেলটা কি কম্পেয়ারের যোগ্য হচ্ছে নাকি এটা সবচেয়ে হাইয়েস্ট ফর্ম অফ কম্পারিজন, অথবা এটা জাস্ট একটি নাউন অথবা প্রোনাউনকে ডেসক্রাইব করছে, সেটাই হচ্ছে ডিফারেন্সিয়েট করে ডিগ্রি অফ অ্যাডজেক্টিভসের ভেতরে। সো আমরা একটু টাইপসে যাই, তাহলে আর একটু বুঝতে পারবেন। তো types of degree of adjective হচ্ছে তিন প্রকার: পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। সো পজিটিভ ডিগ্রি হচ্ছে আপনার অ্যাডজেক্টিভের বেস ফর্ম, যেটার দ্বারা হচ্ছে আমরা নর্মালি অ্যাডজেক্টিভকে আন্ডারস্ট্যান্ড করতে পারি। যেমন হচ্ছে large, the ball is very large. তো এরকম যখন সেন্টেন্স থাকে, সো এই টাইপের সেন্টেন্সে কোনো নর্মালি কম্পারিজন থাকে না। দেন হচ্ছে comparative degree. So compares the quality between two. So এই টাইপের ডিগ্রির ভেতরে আপনার একটি কম্পারিজনের সিচুয়েশন চলে আসে যে আমি দুইটার ভেতরে আমি কম্পেয়ার করতে পারতেছি অ্যামং টু। যেমন larger, this ball is larger than that one. So আমি একটা বলের থেকে আরেকটা বলকে কম্পেয়ার করছি। সো এই কাজটি করে থাকে আপনার comparative degree of adjective. Lastly superlative হচ্ছে the highest form of comparison. মানে আমি যদি কারো প্রশংসা করি বা যদি বলি যে লার্জারের পরে লার্জেস্ট, সো এর পরে কিন্তু কোনো প্রশংসা আর ইন্টেন্সিটি লেভেল আপ করা যায় না। So normally large, larger, largest. So this is the largest ball available in the room. That means এর থেকে বড় আর বল অ্যাভেলেবল নাই। So this is called Degree of adjective, যে আমরা হচ্ছে কোন লেভেলে আমরা নাউনটাকে ডিসক্রাইব করছি। সো আমরা ডেফিনেশন এবং টাইপসটি বুঝে নিলাম। আরও ক্লিয়ার করার জন্য আমরা প্রত্যেকটি ডিগ্রি অফ অ্যাডজেক্টিভসগুলোকে আমরা সেন্টেন্স আকারে আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ দেখিয়ে দিব। ওকে, সো আমরা এখন এক্সাম্পলসগুলো সেন্টেন্স স্ট্রাকচারে নিয়ে এসেছি, সো that আপনাদের আরও ইভ্যালুয়েট করতে ইজি হবে, সো that কোন টাইপস অফ ডিগ্রি কাজটা কি। সো ফার্স্টেই আমরা এক্সাম্পল ওয়ান দিয়ে শুরু করতেছি, that is positive degree. So এখানে আমাদের সেন্টেন্সটা দেখেন, he is tall. So এখানে যে he is টলটি রয়েছে, সো এই টলটি কিন্তু হচ্ছে আপনার base level of adjective. That means এই টলের সাথে কিন্তু কোনো কম্পারিজন হচ্ছে না বা এটা কোনো হাইয়েস্ট ফর্মও না। He is টল মানে সে লম্বা, এটা জাস্ট একটা ডেসক্রিপশন দিচ্ছে তার ফিজিক্যাল কোয়ালিটির ব্যাপারে। সো এটা very simple, positive degree just হচ্ছে একটি বেস ফর্ম অফ adjective, যেটা হচ্ছে কারো ব্যাপারে ডেসক্রাইব করে। নেক্সট হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। আমরা সেন্টেন্সটি দেখি, he is taller than his brother. So কম্পারেটিভের কাজ আমরা এখানেই সেন্টেন্সের ভেতরে বুঝতে পারতেছি যে দুজনের ভেতরে যে একটি কোয়ালিটির ব্যবধান আছে, সেটাই হচ্ছে কম্পেয়ার করার কাজ করছে আপনার কম্পারেটিভ ডিগ্রি অফ adjective. যেমন he is taller than his brother, এখানে টলার হচ্ছে আপনার কম্পারেটিভ ডিগ্রি অফ adjective, কারণ তার এবং তার ভাইয়ের ভেতরে একটি কম্পারিজন হচ্ছে যে কে কতটা লম্বা, এবং কম্পারেটিভ ডিগ্রি শুধুমাত্র দুইজন পার্সনের ভেতরেই বা দুইটি জিনিসের ভেতরেই হয়ে থাকে। লাস্ট হচ্ছে superlative degree. So superlative degree হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট ফর্ম অফ adjective, যেটার পরে আর কোনো হাইয়েস্ট লেভেল অফ কমপ্লিমেন্ট বা হাইয়েস্ট লেভেল অফ ডেসক্রিপশন হয় না। যেমন এই সেন্টেন্সটি লক্ষ্য করেন, he is the tallest in the class. So এখানে যে হি পার্সনটি আছে, সো ও ক্লাসের ভেতরে সবচেয়ে লম্বা, ওর থেকে লম্বা আর কেউ নাই ক্লাসরুমে। সো ক্লাসরুমে কিন্তু দুইজনও থাকতে পারে, দুইজনের বেশিও থাকতে পারে। That means এই কম্পারিজনটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট কম্পারিজন অ্যামং অল, যে সবার থেকে বেশি লেভেলে কম্পেয়ার করা হচ্ছে, যে এর পরে আর কোনো লেভেল অফ ইন্টেন্সিটি নেই যেটা ডেসক্রাইব করা যায়। সো এখানে শুধুমাত্র সীমাবদ্ধতা নাই যে দুইজনের ভেতরেই থাকতে হবে, এটা অনেকের ভেতরেই হচ্ছে হাইয়েস্ট ফর্মটি গ্লো করে। সো এই হচ্ছে আপনার ডিগ্রি অফ অ্যাডজেক্টিভস এবং ডিগ্রি অফ অ্যাডজেক্টিভসের টাইপসের এক্সাম্পল। সো আশা করি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। আমরা নেক্সট ক্লাসে আবার আরেকটি নতুন টপিক নিয়ে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন।